আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, Jamil Trade পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ওয়াশরুমের জন্য কিছু ড্রেন জালি কালেকশন। এগুলোতে কিন্তু রয়েছে ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন কোয়ালিটির ভিতরে ভিন্ন ভিন্ন কালার। তো চলুন বিস্তারিত ভিডিওতে। প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতেই পাচ্ছেন শুরুতে যে জালিটি রয়েছে সেটি কিন্তু 100% পিতল বডির ভিতরে, এটাতে কিন্তু রয়েছে অ্যাসেস কালার নিকেল করা। এই ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা সেম কোয়ালিটির চার চারটি কালার পেয়ে যাবেন অ্যাসেস কালার এবং রয়েছে গোল্ডেন কালার, অ্যান্টিক কালার এবং কালো কালার। সবগুলো কিন্তু ফ্যারি থাইল্যান্ড ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা দেখুন কতটুকু লাক্সারিয়াস ডিজাইনটি। এবং দর্শক বন্ধুরা, এটা খুলে কিন্তু আপনারা ময়লা যখন ভিতরে চলে যায়, এটা খুলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এখানে কিন্তু বাস্কেট একটি বক্স দেওয়া আছে, যার ফলে আপনারা ময়লাগুলো ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এটার ভিতরে একটি লিভার থাকার ফলে এটাতে কখনো পাইপ থেকে কোনো প্রকার পোকামাকড় উপরে উঠে আসতে পারবে না। পানিগুলো যখন যাবে দর্শক বন্ধুরা, তখন এভাবে কিন্তু এটার ব্যাক সাইডটা খুলে যাবে। পানি যাওয়া বন্ধ হয়ে গেলে কিন্তু এটা অটোমেটিকলি লেগে যাবে, যার ফলে পাইপ লাইন থেকে কোনো প্রকার পোকামাকড় ভিতরে আসতে পারবে না দর্শক বন্ধুরা। তো এখানে যে চার চারটি কালার দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এই চার চারটি কালারের জালি কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 3000 টাকা দর্শক বন্ধুরা। সম্পূর্ণ ব্রাশ বডি, পিতল বডির ভিতরে। এর পাশাপাশি কিন্তু পিতলের আরও একটি জালি রয়েছে, এটি কিন্তু খুবই হেভি ডিজাইন, দেখুন কতটুকু লাক্সারিয়াস, সম্পূর্ণ ব্রাশ বডি, পিতল বডি। এটি কিন্তু সম্পূর্ণ একই এডিশনে, এটার ভিতরে কিন্তু আপনার জালি সিস্টেম আছে, কোনো কিছু এটার ভিতরে চলে গেলে কিন্তু উঠে ওয়াশ করতে পারবেন। এবং এটাতে কিন্তু পিতলের পাইপের ভিতর থেকে কোনো প্রকার পোকামাকড় উপরে উঠে আসতে পারবে না দর্শক বন্ধুরা। এটার প্রাইস রাখছি মাত্র আমরা 3000 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে একটু রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন এই জালিটি, দেখুন কতটুকু থিকনেস যুক্ত, খুবই হেভি। এটা হাতে নিলে এটার ওয়েটটা আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে, খুবই হেভি কোয়ালিটি দর্শক বন্ধুরা। এটারে কিন্তু আপনারা এখানে জালি সিস্টেম পেয়ে যাচ্ছেন, যার ফলে এটার ভিতরে কোনো প্রকার ময়লা জমে যাবে না, আটকা যাবে না। এখানে যাওয়ার ফলে কিন্তু আপনারা উঠায় ওয়াশ করতে পারবেন এবং পাইপ থেকে কোনো প্রকার পোকামাকড় এটার উপরে উঠে আসতে পারবে না। তো এটার প্রাইস রাখছি মাত্র আমরা 1800 টাকা দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আপনারা সেম একটি ডিজাইনের কালো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, দুটি কালার পাবেন এটিতে অ্যাভেলেবেল। এবং পাশাপাশি এখানে যে আরেকটি জালি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম ডিজাইন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আপনারা এখানে ময়লাগুলো জমে যাওয়ার ফলে এটা উঠে ওয়াশ করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো প্রকার পোকামাকড় উপরে উঠে আসার সম্ভাবনা নেই, সম্পূর্ণ ক্যাপ সিস্টেম করা আছে। ব্যাক সাইডটি দেখুন। তো এটার প্রাইস রাখছি মাত্র আমরা 1050 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আরও ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা, এখানে দেখুন এটি সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে, এটার প্রাইস রাখছি আমরা 750 টাকা। এটি ডিজাইনটি হচ্ছে এরকম। এর পাশাপাশি রয়েছে পুশ জালি, যারা হচ্ছে ফুটপ্রিন্ট দ্বারাই কিন্তু পুশ করতে পারবেন, আপনাদের ওয়াশরুমে পানিগুলো জমিয়ে রাখতে পারবেন এবং পানি ছেড়ে দিতে পারবেন দর্শক বন্ধুরা। এই ফুটপ্রিন্টের ভিতরে আমাদের কাছে দুইটি কোয়ালিটি রয়েছে, একটা হচ্ছে হেভি কোয়ালিটি, একটি লাইট কোয়ালিটি। হেভিটি প্রাইস রাখছি আমরা 2050 টাকা এবং যেটি একটু হালকা কোয়ালিটি এটি প্রাইস রাখছি আমরা 1800 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ফিরমার যে জালিটি রয়েছে এটি কিন্তু দেখুন এরকম একটি কপার সিস্টেম, এখানে কিন্তু বক্সগুলো রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা ময়লাগুলো উঠিয়ে ওয়াশ করতে পারবেন এবং এটা খুবই বড় সাইজের দর্শক বন্ধুরা।
এটা প্রাইস রাখছি মাত্র আমরা 2000 টাকা। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা এখানে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটি বড় সাইজের ভিতরে, এটি প্রাইস রাখছি 1550 টাকা। এবং এই ডিজাইনের ভিতরে কিন্তু আরও একটি মডেল রয়েছে, ওইটারও প্রাইস রাখছি মাত্র 1550 টাকা। দর্শক বন্ধুরা, সর্বশেষ আপনাদেরকে যে জালিটি দেখাবো দর্শক বন্ধুরা, যারা একটু লম্বা সাইজের ড্রেন জালি যাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ 1 ফিট লম্বা আছে দর্শক বন্ধুরা, 3 ইঞ্চি বাই 12 ইঞ্চি স্পেসের ভিতরে এই জালিটি। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 3000 টাকা দর্শক বন্ধুরা। এটি কিন্তু ACS 304 গ্রেডের দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের জালি কালেকশনগুলো। এগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিগুলো করতে পারবো। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।